হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় এ নবী আপনি মহান চরিত্রের অধিকারী। সব চাইতে শ্রেষ্ঠ চরিত্র হচ্ছে বিশ্ব নবীর। নবী হওয়ার পূর্বেও তিনি ভদ্র ছিলেন, তিনি নম্র ছিলেন, তার মধ্যে মানবতা ছিল, তার মানসিকতা ছিল, দয়ালু ছিলেন এবং নবুয়তির পরও তিনি অত্যন্ত ভালো ছিলেন। সুতরাং অত্র হাদিস দ্বারা প্রমাণ হলো আপনি একজন আলেম হলেন, দশ বছর ধরে শিক্ষা গ্রহণ করলেন, জ্ঞান অর্জন করলেন, করার পরে যদি চরিত্র আপনার নবীর চরিত্রের মতো যদি না হয় তাহলে আপনার শিক্ষা গ্রহণ করা বৃথা হয়ে যাবে, বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। প্রবাদ বাক্যের মধ্যে পাওয়া যায় ইউরাফুর রাজুলু বিলাকাবিহি, মানুষকে চিনা যায় তার পদ দ্বারা, উপাধি দ্বারা। মানুষকে চিনা যায় তার উপাধি দ্বারা, তার পদ দ্বারা। নবী বলছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীদের উত্তরাধিকারী, ওয়ারিস। আপনারা হচ্ছেন নবীর ওয়ারিস। এটা আপনাদের আজকে থেকে লাকাব পড়ে গেল, উপাধি পড়ে গেল। এর আগে আপনি ছাত্র ছিলেন, এর আগে ছাত্র হিসাবে মানুষের নজরে আপনি ছিলেন, আজকে আপনি আলেম হয়ে পড়লেন। আপনার সম্মান, আপনার মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। আজকে থেকে কেউ আপনাকে তুমি বলে সম্বোধন করবে না, সম্মানের পাত্র হয়ে পড়লেন। আপনাকে সম্মান দিবে, চেয়ার দিবে, সব কিছু দিবে। বড় বড় মাস্টার তারাও আপনাকে সম্মান জানাবে। তা রসুল বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ হচ্ছেন, প্রত্যেক আলেমগণ হচ্ছেন নবীর উত্তরাধিকারী, ওয়ারেস। আপনি ওয়ারেস কার হলেন? নবীর হলেন। তো নবীর চরিত্র কি ছিল, নবীর আদর্শ কি ছিল, নবীর যা চরিত্র ছিল, নবীর যা আদর্শ ছিল, সেই আদর্শে আদর্শবান হতে হবে। তাহলে আপনার সম্মান রয়েছে, মর্যাদা রয়েছে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকাল পরকাল।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আহজাবের একুশ নম্বর আয়াত বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। অবশ্যই অবশ্যই তোমাদের মধ্যে যারা পরকাল এবং আল্লাহ এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে উত্তম আদর্শ রয়েছে, উত্তম আদর্শ রয়েছে তাদের জন্য, প্রত্যেক ব্যক্তির জন্য নয়। লেমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালকে ভয় করে। ওয়া যাকারাল্লাহ কাসীরা, আর তিন নম্বরে আল্লাহ বলছেন আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রাসূলের আদর্শের চরিত্রের মধ্যে উত্তম আদর্শ রয়েছে, যে কোনো ব্যক্তির জন্য নয়। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে মহান আল্লাহ পাক বলে দিলেন। আরো বলছেন আল্লাহ সূরা তাওবার মধ্যে একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ বলেন, রসুল ও ফরিদউদ্দিন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসেন একটু বসেন, ওটা করবই, একটুখানি বলে দিই। আল্লাহ আবার বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, প্রত্যেকটি বড় দলের মধ্যে একটি ছোট দল বহির্গত হলো না কেন, মানে বের হলো না কেন, কিসের জন্য? লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, জ্ঞান সঞ্চয়ের জন্য, জ্ঞান অর্জন করার জন্য, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আল্লাহ অর্ডার করছেন। লিয়ুনজিরু কওমাহুম, ওই জাতির ওই আলেম সমাজ যারা আপনারা ফারেক হলেন আজকে, আপনার দায়িত্ব হচ্ছে এটা, লিয়ুনজিরু কওমাহুম, আপনি আপনার জাতিকে, আপনার সম্প্রদায়কে উপদেশ দিবেন, সৎ কথা বলবেন, সঠিক পথে চলার জন্য হুকুম করবেন, তাদের জান্নাত জাহান্নাম সম্পর্কে ভয় দেখাবেন। ইজা রাজাউ ইলাইহিম, যখন আপনি বাড়ি ফিরে আসবেন শিক্ষা অর্জন করার পরে, লাআল্লাহুম ইয়াহযারুন, যাতে করে তারা সাবধান হতে পারে, যাতে করে আপনার জাতি, আপনার সমাজ সাবধান হতে পারে, সতর্ক হতে পারে, জান্নাত জাহান্নামের ভয় হয়। এই জন্য আপনাকে শিক্ষা অর্জন করতে হবে। প্রত্যেক মাদ্রাসা প্রত্যেক মাদ্রাসার নিজামিয়া মাদ্রাসার কমিটিগণ চান যে আমার মাদ্রাসা থেকে একশোটা করে ছাত্র যেন ফারেক হয়। আল্লাহ কিন্তু তা বলছেন না। এই মশলাটা, এই কাজটা এমনই যেমন কি জানাজার নামাজ পড়া ফরজে কেফায়া। প্রত্যেক ছাত্রকে প্রত্যেক এলাকা থেকে পঞ্চাশটা বিশটা করে ফারেক হতে হবে, এটা ফরজ নয়, এটা ফরজে কেফায়া। যেমন জানাজার নামাজ গ্রাম থেকে দু চারজন যাওয়ার পরে দাফন কাফন করে দিল, গ্রামবাসীর পক্ষ হতে যথেষ্ট। অনুরূপ শিক্ষা অর্জন করাটা, ফারেক হওয়াটা ফরজে কিফায়া। দু চারটা ভালো আলেম হলে, উপযুক্ত আলেম, গঠনমূলক আলেম, চরিত্রবান, আদর্শবান আলেম যদি তৈরি হয়, তাহলে একশো টাকা ফারেক না করে পাঁচটা ছটাকে ফারেক করলেন, কিন্তু চরিত্রবান গুড বয় আলেম তৈরি করলেন, এটাই আপনার জন্য সাকসেসের একটা পথ, সাফল্য লাভ করার এটা হচ্ছে পথ। তাই আল্লাহ বলছেন যে শিক্ষা অর্জন করতে হবে, কিন্তু রাসূলের সুন্নাত, রাসূলের আদর্শকে সামনে রেখে। আজকে আলেম হওয়ার পরে আমি ভাবছি, আপনি ভাবছেন আমি নবীকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট আপনার কথাটা সঠিক। আমি বলছি এক পার্সেন্ট আপনার কথাটা সঠিক নয়। কেন? আপনি রাসূলের প্রেমিক হলেন, নবীর প্রেমিক হওয়ার পরে প্রেমিক প্রেমিকাকে প্রেমিক প্রেমিকাকে যেইভাবে ভালোবাসা দেখায়, তার পরিচয় থাকা চাই, তার আলামত থাকা চাই, তার নিদর্শন থাকা চাই। আপনি এমন ভাবে আলেম হয়েছেন, ফারেক হওয়ার পরে মাদ্রাসায় যতদিন জীবন কাটালেন ততদিন নামাজ পড়লেন, রোজা করলেন, সব করলেন, গিটের উপরে জামা পরে লুঙ্গি পরে চললেন। আর যখনই ফারিগ হওয়া হলো, এক বছর হয়নি, আপনি সমস্তকে চেঞ্জ করে দিলেন, পরিবর্তন করে দিলেন, দাড়ি ছোট করতে লাগলেন, কাটতে আরম্ভ করলেন। অনেক আলেম বলে দাড়ি কাটা চলবে, আমি বলছি দাড়ি কাটা চলবে না।
রাসূল বলছেন ওয়াফুল লোহা, দাড়ি বাড়াও, মোচ ছোট করো। আপনি রসুলকে ভালোবাসছেন আর আপনার চেহারা ঠিক নাই, মুখে দাড়ি নাই, মাদ্রাসার আপনি খাদেম, মাদ্রাসার একজন কমিটি সদস্য, আপনার মুখে দাড়ি নাই, আপনি গুটখা খান, তামাক খান, জর্দা খান, কি করে আপনি খাদেম হতে পারেন? এটা নবীর আদর্শ, এটা নবীর চরিত্র কখনো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কোন একজন ব্যক্তি মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন, মুসলিম শরীফের হাদিস, সুয়েলা আন আয়েশাতা আন খুলুকিন নবী সাল্লাল্লাহু, নবীকে জিজ্ঞাসা করা হলো, বিশ্বনবী না মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি বলুন তো আল্লাহ রসুলের চরিত্র কি ছিল? মা আয়েশা উত্তরে বলছেন কানা খুলুকুহু আল কোরআন, বিশ্ব নবীর আখলাক, বিশ্ব নবীর চরিত্র, বিশ্ব নবীর আদর্শ গোটাই কোরআনটা ছিল। কোরআন হচ্ছে নবীর আখলাক, কোরআন হচ্ছে নবীর আদর্শ। কোরআন যেভাবে নবীকে পরিচালিত করেছে সেইভাবে তিনি চলেছেন। কোরআন যেখানে বাধা দিয়েছে সেখানে তিনি বাধাকে মেনে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন খবরদার এই কাজ করবে না, তিনি করেননি। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বিশ্ব নবী আল্লাহ বলছেন নবী আমার যা তোমাদেরকে দিবেন সেটাকে তুমি গ্রহণ করো, যা থেকে নিষেধ করছেন সেটাকে তুমি ত্যাগ করো, ছেড়ে দাও, ছেড়ে দাও। আজকে ফারেক হয়ে গেলাম, আর ফারেক হওয়ার পরে বাবা মায়ের সাথে সৎ আচরণ করি না। কত আলেম নেবেন, কত মৌলবি নেবেন, ফারেক হওয়ার পরে পয়সা যখন হয়ে যায়, চাকরি যখন পেয়ে যায়, সরকারি চাকরি পেয়ে গেছে, মাদ্রাসার চাকরি পেয়ে গেছে, বড় চাকরি পেয়েছে, হেডমাস্টার হয়েছে, হেডমাস্টার হয়েছে, তারপরে সে বাবা মাকে খাবার দেয় না, সম্মান করে না, ইজ্জত করে না, যেটা তার নৈতিক কর্তব্য সেই কাজ করছে না। এরা গঠনমূলক আলেম হলো? এই আলেমের ফজিলত কিছুই নাই। এ আলেম, এই শ্রেণীর আলেম জাহান্নামে যাবে, এই শ্রেণীর আলেম জাহান্নামে যাবে। লেমা তাকুলুনা মা লা তাফআলুন, যা আপনি করেন না তা আপনি বলেন, নিজে পালন করেন না, খুব নসিহত করছেন, খুব বক্তব্য, খুব ভাষণ, আর নিজের কিছুই নাই, আমল নাই। খবরদার, তোমাদেরকে বলবো বাবারে, আল্লাহর রহমতে এই মাদ্রাসা থেকে ফারেক হলেন আজকে, আল্লাহ করালো, আলহামদুলিল্লাহ।
রাসূলের যেটা আদর্শ, রাসূলের যা চরিত্র, সেই অনুযায়ী নিজকে চালাবার চেষ্টা করবে, জীবনযাপন করবে। আল্লাহ পাক তোমাদেরকে যেন তৌফিক দান করেন যে সুষ্ঠুভাবে তোমরা আদর্শবান আলেম হয়ে জীবনযাপন করতে পারো, সমাজের কাজ করতে পারো, দাওয়াত তাবলীগের কাজ করতে পারো। এটাই আমি দোয়া দেব ইনশাআল্লাহ। লাজিম একটু তোমরা থামো, কিছুক্ষণ পর যাবে, একটু থামো। নূর আলম, নূর আলম তোমার গার্জেন কেউ এসছে? নূর আলমের গার্জেন কে আছেন? নূর আলম তো পাঁচ হাজার টাকা দিতে চেয়েছিল, তো ইনশাআল্লাহ দিবে। পাঁচ হাজার টাকা প্রতিশ্রুতি দিয়েছে আমাকে দেওয়ার জন্য এবং সেক্রেটারি সাহেবের জন্য বলেছেন। এটা কে দিল? এটা আপনার। আচ্ছা, ওয়াসিম, ওয়াসিমের গার্জেন কে আছেন? ওয়াসিম, ওয়াসিমের গার্জেন কে আছেন? এটা একটা এককালীন দান হয়ে যাবে, সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ পাক গ্রহণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, ইয়াকুলু
কেন লাগে যায় দাদা? আমার মোবাইলটা তেমন ভিডিও পার মোবাইল ভালো হচ্ছে না। তো এখানে আমি আসতে পারছি না, পৌঁছে যেতে পারি সব হঠাৎ হঠাৎ। তাহলে আমি হঠাৎ হঠাৎ আমি নিজের একটা ভিডিও মানে ছাড়বো বলেছিলাম, লকটা খুলে দিয়ে দাও, একটা ভিডিও করে ভালো করে দাও দেখি কোয়ালিটি করে। কি ব্যাপার গো, মানে ম্যাকটা চালু হচ্ছে না?
হ্যাঁ, জানাটা চালু করো।
ভিডিও করি একটা। এই আগা দিয়ে বসে আছি রে, কি বলছিস বল? ফটো তুলবো তো মোবাইল নিয়ে নেবো এতক্ষণে, বুঝতে পারলি? একটা মোবাইল পেন দিল কথা। হ্যাঁ আসছি, চলে আসতে, আগে ভিডিও করে নি একটা। ঠিক আছে,
কোনটা?
এই একটা ভিডিও ভিডিও করে আমি।
এদিকে এদিকে চালু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের মধ্যে, ইয়াকুলুল আবদু মালি মালি ওয়া ইন্নামা লাহু মিন মালি সালাস। বান্দা বলে এটা আমার মাল, এটা আমার গাড়ি, এটা আমার বাড়ি। প্রকৃত মাল আপনার হচ্ছে তিনটে। মা আকালা আফনা, যা আপনি খেলেন, খেয়ে দিয়ে আপনার শেষ হয়ে গেল, পায়খানা প্রস্রাব করে শেষ করে দিলেন। আউলা বেসা ফাআবলা, আর একটা কাপড় খরিদ করে পরলেন, সেটা পুরানা হয়ে ফেটে নষ্ট হয়ে গেল। আও আতা ফাক্তানা, যা আল্লাহর ওয়াস্তে মাদ্রাসে দান করলেন, এটাই আপনার আখিরাতে জমা থাকবে, ব্যাংক ব্যালেন্স হয়ে থাকবে। সুতরাং আসেন ভাইয়েরা, বোনেরা, মায়েরা, খালারা, যারা দেওয়ার ইচ্ছা করছেন চটচট করে দিয়ে ফেলে দেন।
নবী বলছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকান ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা। প্রতিদিন দুইজন করে ফেরেশতা পৃথিবীতে আগমন করেন, দুনিয়াতে আসমানে চলে আসেন, দুনিয়ায় ঘোরাঘুরি করেন। যখন কোনো ব্যক্তি দান করে তখন তাকে তার জন্য বলে, দানকারী ব্যক্তির জন্য যে আল্লাহ তুমি দানকে তুমি বাড়িয়ে দাও। আমি বলছি না না, আপনার দানটা ছোট হলো। একবার জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমার কাছে একজন দোয়ার দরখাস্ত করেছেন আব্দুল হাই, মাদ্রাসার কমিটির সদস্য একজন আব্দুল হাই পাঁচশত টাকা দিয়েছেন এবং দোয়া চেয়েছেন। আর ছোট কামদলের ছোট কামদলের জাকির হোসেন সাহেব দাস্তারবান্দি উপলক্ষে দশ শতক জমি দান করেছেন, দশ শতক জমি দান করেছেন এবং দু হাজার টাকা নগদ দিয়েছেন। দশ শতক জমি এবং দুই হাজার টাকা দান করেছেন, দোয়া চেয়েছেন উনিও। আমি আমভাবে সকলের জন্য দোয়া করে দিচ্ছি, আল্লাহুম্মা বারিক লাহু ফিমা আতাইতাহুম, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা আতাইতাহুম, আল্লাহুম্মা আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা, আল্লাহুম্মা আনতা তাবিবুনা ফাশফি মারিজানা, আল্লাহুম্মা আনতা তাবিবুনা ফাশফি মারিজানা। রব্বুল আলামিন যে সমস্ত অসুস্থ ব্যক্তি অসুস্থ অবস্থায় জাকির ভাইয়ের চোখ মানে কম দেখতে পাচ্ছে আর কি, চোখের ডিফেক্ট হয়ে পড়েছে, তাই তিনি দোয়ার দরখাস্ত করেছেন, আল্লাহ তুমি তার চোখকে ঠিক করে দাও, আল্লাহ সঠিকভাবে যেন দেখতে পায়। এই সামনে যে ডাক্তারি করছে কক ডাক্তার, উনি দশ শতক এবং দুই দুই হাজার টাকা দান করেছেন। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো রব্বুল আলামিন। আমি গুনাহগার হতে পারি, অনেক শিশু বাচ্চা আছে যাদের কোনো গুনাহ নাই, আল্লাহ তারাও আমিন আমিন করছে এবং তোমার ফেরেশতারা আমিন আমিন করছে। রব্বুল আলামিন তাদের আমিনকে তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা তাকাব্বাল দাওয়াতানা, আল্লাহুম্মা তাকাব্বাল দাওয়াতানা, আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভূমিকা না করে আপনাদের সামনে আমাদের এই দাস্তারবান্দি উপলক্ষে বিভিন্ন গ্রাম থেকে আমাদের যে দানের দান করেছে তাদের তালিকাটা আপনাদের সামনে আমি পরিবেশন করছি। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন। মানে দাস্তারবান্দি উপলক্ষে সম্বলপুর থেকে আতাউর রহমান দিয়েছেন দু হাজার টাকা, তারিকুল ইসলাম দিয়েছেন পাঁচ হাজার পাঁচশো টাকা, এজাজুল হক মাস্টারমশাই দিয়েছেন আড়াই হাজার টাকা, হাজি আজহার আলী সাহেব দিয়েছেন আড়াই হাজার টাকা, মাওলানা মোশাররফ হোসেন সাহেব দিয়েছেন দু হাজার টাকা, আনিসুর রহমান দিয়েছেন এক হাজার টাকা, আলহাজ মজিবুর রহমান সাহেব দিয়েছেন এক হাজার টাকা, আবুল হাসান এসবিআই ভাতা উঠেছে সাড়ে পাঁচ হাজার টাকা, সম্বলপুর থেকে বাইশ হাজার টাকা উঠেছে। আর এখানে তো হাজার তিনেক টাকা দিয়েছিল, বাইশ তিনে মোটামুটি পঁচিশ হাজার। ছোট কান্দল থেকে ওবায়দুর রহমান খুব আমাকে ভালো মানে হেল্প করেছে, ওর নেতৃত্বে এই গ্রাম থেকে কালেকশনটা ভালো হয়েছে। ছোট কান্দল থেকে দিয়েছে ওবায়দুর রহমান তিন হাজার টাকা, জিয়াউল হক দিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা, আব্দুর রশিদ দু হাজার টাকা, নুর ইসলাম দু হাজার টাকা, জামে আলম দু হাজার টাকা, সাজেক আলী পনেরোশো টাকা, সাদেক আলী পাঁচশো টাকা, ইসলাম আলী পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, মুসু আলী পাঁচশো টাকা, জাকির হোসেন দু হাজার টাকা এবং দশ শতক জমি। আপনারা সব হিসাবে শুনলেন। আমাদের আব্দুল হামেদ সম্বলপুর থেকে দিয়েছে আটশো টাকা। ছোট কান্দল থেকে হয়েছে পঁচিশ হাজার টাকা, ছোট কান্দল থেকে হয়েছে পঁচিশ হাজার টাকা। এবার বড় কান্দল থেকে দিয়েছে হাজি আমজাদ আলী দু হাজার টাকা, সাহাবুদ্দিন ও দিয়েছে ছ হাজার টাকা, ডাক্তার শারিফুল হক ও দিয়েছে এক হাজার টাকা, মোহাম্মদ দিয়েছে দুশো টাকা, kausar ali সাতাশশো টাকা, ইউনুস আলী সাতাশশো টাকা, সাজি সবজুল হক।